আমার নাম অমৃতা, আমি ক্লাস 9-এ পড়ি, আমি শেরেবাংলা গার্লসে পড়ি।
এখানে এসে কেমন লাগছে?
এখানে এসে অবশ্যই ভালো লাগতেছে যে যারা বন্যায় ক্ষতিগ্রস্ত তাদেরকে সাহায্য করতে পারতেছি, ইভেন ফেভারিট সিঙ্গারদের কনসার্টে আসতে পারতেছি, খুবই ভালো লাগতেছে। ওভারঅল সবই ঠিক আছে।
একটা ছোট্ট মানুষ হয়ে আপনার বন্যার্থীদের সাহায্য করে কেমন অনুভূতি কেমন?
অনুভূতি অনেক ভালো। আমি এভাবেই ক্ষতিগ্রস্ত মানুষদের পিছে সাহায্য করতে চাই সবসময়, ইভেন এখনও চাই, সবসময় চাবো। আর এটা করা আমাদের দরকার। সবার তো প্রাইভেসি এভাবে না, আর সবার তো ফ্যামিলি ব্যাক, মানে সবার তো ফ্যামিলি থেকে এভাবে ছাড়ে না অ্যাটলিস্ট। তো যারা আসতে পারে নাই তারা অবশ্যই মন থেকে দোয়া করতেছে, আর যারা আসতে পারছে তারা তো আমাদের মতো এভাবে সাপোর্ট করেই যাচ্ছে। তো
আচ্ছা, এখন তো বন্যা শেষ, এই টাকাগুলো দিলে আপনারা কি করবেন?
বন্যা শেষ, তারপরেও তো সবাই নিচ্ছে ক্ষতিগ্রস্ত মানুষদের জন্য, কারণ হ্যাঁ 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 তো তাদের তো এখনো তাড়াতাড়ি সবকিছু রিকভার হয় না, একটু টাইম লাগে আস্তে আস্তে সবকিছু করতে।
রিকভারি।
That's it. এখন আমরা এই জন্যই আগায় যাচ্ছি তাদের পিছনে, তাদের পিছনেই কাজে লাগাবে।
তাদের যে ঘরবাড়ি ক্ষয়ক্ষতিগুলো হয়েছে।
হ্যাঁ,
আচ্ছা, শেখ সাদি আসতেছে, তা সে তার গানের সঙ্গে নাচ হবে না?
মেবি হবে।
আপনার প্রিয় সিঙ্গার কে?
তাহসান,
তার সাথে কি কোন গানটা বেশি ভালো লাগে?
আলো আলো।